বাংলা মায়ের সন্তান মোরা, সৈয়দ শামসুল আলম। বাংলা মায়ের সন্তান মোরা, বাংলা মোদের ভাষা, এই ভাষা নিয়ে গর্ব করি কত মোদের আশা। অবাঙালি হয়ে কেউ ভাষার করে তর্জমা, মাইকেল জ্যাকসন সেজে কেহ বাংলা ভাষার দেয় না মান। মুখের ভাষা মায়ের ভাষা কেড়ে নিবে বলে 52-তে 71 কত রক্ত গেল চলে। ভাষার দাবি নিয়ে সবাই অস্ত্র নিলাম হাতে, 30 লক্ষ জীবন দিয়ে দেশ স্বাধীন করলাম শেষে। বাংলা মায়ের সন্তান মোরা, কে অবুঝ হয়ে মাতোয়ারা, নিজের ভাষা ফেলে অন্যের ভাষায় ব্যস্ত তারা। বাংলা মোদের মায়ের ভাষা, বাংলা মোদের মুখের ভাষা, বাংলা মোদের পাখির ভাষা, সব ভাষারই সেরা। ফকির লালন শাহী, হাসন রাজা, বাউল গানের তারা রাজা, রবি নজরুল সুকান্ত, কত কবির এদেশে জন্ম, বাংলা ভাষার অনেক মর্ম।